নমস্কার বন্ধুরা, জিভে জল আনা স্বাদে অনুষ্ঠান বাড়ির মতো খোসাশুদ্ধ কাঁচা আমের চাটনি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আসুন দেরি না করে সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। এর জন্য প্রথমেই দুটো অর্থাৎ তিনশো গ্রাম কাঁচা আম ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন প্রত্যেকটা আমের বোঁটার দিকটা অল্প করে কেটে বাদ দিয়ে লম্বালম্বিতে মাঝ বরাবর চিড়ে নিয়ে ভিতরের আঁটি বাদ দিয়ে প্রত্যেকটা ভাগকে আবার লম্বালম্বিতে দুভাগ করে কেটে নিয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। তারপর অল্প হলুদ মিশ্রিত প্লেন জলে আমের টুকরোগুলোকে দশ মিনিট মতো ডুবিয়ে রাখবো। এতে আমের কষ বা কালচে ভাবটা একটু কমে যাবে। দশ মিনিট পর আমের টুকরোগুলোকে এইভাবে একবার কচলে ধুয়ে নিয়ে হলুদ জল থেকে তুলে একটা আলাদা পাত্রে রেখে দেব। সেই সময়ে অল্প কাজু বাদাম ও কিশমিশ প্লেন জলে দশ থেকে পনেরো মিনিট মতো ভিজিয়ে রাখবো। এবার কিছুটা ফুটন্ত জলে অল্প নুন মিশিয়ে আমের টুকরোগুলোকে দিয়ে ঠিক দু থেকে তিন মিনিট অর্থাৎ আমের টুকরোগুলো ষাট শতাংশ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ফুটিয়ে জল ঝরিয়ে একটা পাত্রে তুলে রেখে প্লেন জল দিয়ে একবার ধুয়ে নেব। এই পর্যায়ে আমের টুকরোগুলোকে অনেক বেশি সময় ধরে ফুটিয়ে যেন অতিরিক্ত সিদ্ধ করে ফেলবেন না, তাহলে পুরো রান্নাটা শেষ হতে হতে আমের টুকরোগুলো অতিরিক্ত গলে গিয়ে ঘেঁটে ঘেঁটে যাবে। এরপর কড়াইতে অল্প রিফাইন্ড বা সাদা তেল গরম করে নিয়ে আধখানা শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত সাঁতলে নেব। রিফাইন্ড বা সাদা তেলের পরিবর্তে এই রেসিপি আপনারা সর্ষের তেল দিয়েও বানাতে পারেন। এখন গ্যাস একদম কমিয়ে এক চামচ আদার রস দিয়ে একটু নেড়েই পরিমাণ মতো জল মিশিয়ে নেব। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন এবং দুশো গ্রাম মতো চিনি। আম কতটা টক বা মিষ্টি তার উপর নির্ভর করে চিনির পরিমাণটা আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। চিনিটা পুরোপুরি গলে যাওয়ার পর এই ঝোল বা গ্রেভিটাকে একটু ফোটাতে ফোটাতেই দেখতে পাবেন যে এর সাইডে চিনির ময়লাগুলো জড়ো হচ্ছে। তখন একটা হাতা কিংবা খুন্তির সাহায্যে সেগুলোকে এইভাবে তুলে একটু ফেলে দিতে হবে। এর ফলে চাটনির রংটা বেশ স্বচ্ছ হবে। কিছুক্ষণ ফোটানোর পর চিনিটা সম্পূর্ণ গলে গেলে সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা আমের টুকরো এবং ভিজিয়ে জল ঝরিয়ে রাখা কাজু ও কিশমিশ দিয়ে আরও তিন থেকে চার মিনিট অর্থাৎ আমের টুকরোগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ফুটিয়ে নেব। এর ফলে আমের টুকরোগুলোর মধ্যে নুন ও মিষ্টির স্বাদটাও ভালোভাবে ঢুকে যাবে। সেই সময়ে একটা কড়া গরম করে নিয়ে হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে একটু মুচমুচে বা কড়কড়ে হয়ে আসা পর্যন্ত ভেজে মিহি করে গুঁড়িয়ে নেব।
এদিকে আমের টুকরোগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে এলে এখন এই শিরা থেকে তুলে একটা পাত্রে রেখে দেব। তারপর অল্প জলে গুলে নেওয়া এক চা চামচ কর্নফ্লাওয়ার এই শিরার মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে একটু ফুটিয়ে নেব। এর ফলে চিনির শিরাটা সামান্য একটু ঘন হয়ে আসবে, যার কারণে চাটনিটা পাতে দেওয়ার পর সঙ্গে সঙ্গে জলের মতো অতটা একদম গড়িয়ে যাবে না। তাছাড়াও অল্প কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে চাটনির রঙটাও বেশ ভালো হবে। তবে কর্নফ্লাওয়ারের পরিমাণ যেন বেশি না হয়ে যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। যদি এর পরিমাণ বেশি হয়ে যায় তাহলে কিন্তু চাটনির গ্রেভি বা ঝোলটা দইয়ের মতো থকথকে হয়ে যাবে, তখন আবার খেতে অতটা ভালো লাগবে না। কর্নফ্লাওয়ার মিশিয়ে শিরাটাকে এক মিনিট মতো ফুটিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে দিয়ে দিলাম হাফ চামচ মতো পাতিলেবুর রস। তবে লেবুর রস দেওয়াটা পুরোই অপশনাল, আপনারা না চাইলে বাদ দিতে পারেন। এবার এই সিদ্ধ করা আমের টুকরোগুলোর মধ্যে অল্প ভাজা পাঁচফোড়ন গুঁড়ো ছড়িয়ে তৈরি করে রাখা চিনির শিরাটা ঢেলে ভালোভাবে মিশিয়ে দিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।